লোক প্রকৃত ঘর ছাড়া, তার নাম দিলীপ ঘোষ। তাকে সুকান্ত মজুমদাররা মেদিনীপুর থেকে ঘর ছাড়া করে পাঠিয়ে দিয়েছেন অন্য জায়গায় হারাবার জন্য। পরবর্তী কোনো হিংসা তৃণমূল কংগ্রেস করেনি। বিজেপি বনাম বিজেপি বহু জায়গায় চলছে। পশ্চিমবঙ্গে একজন মাত্র লোক প্রকৃত ঘর ছাড়া, তার নাম দিলীপ ঘোষ। তাকে সুকান্ত মজুমদাররা মেদিনীপুর থেকে ঘর ছাড়া করে পাঠিয়ে দিয়েছেন অন্য জায়গায় হারাবার জন্য। বিজেপি বনাম বিজেপি চলছে। কোথাও কোথাও আবার বিজেপি, সিপিএম, কংগ্রেস বা অন্য কোনো দল মিলে হেরে যাওয়ার অবসাদ থেকে প্ররোচনা দিচ্ছে, গন্ডগোল করছে, তৃণমূলকে অ্যাটাক করছে। তৃণমূল কেন গন্ডগোল করবে? বিপুলভাবে তৃণমূল সফল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আরো ভালো করে উন্নয়নের কাজ করতে হবে, কোথাও কোনো রকম অসহিষ্ণু ভাব বা ঔদ্ধত্য দেখানো যাবে না। তৃণমূল কংগ্রেসের পরিবার সেটা করছেও না। ফলে পায়ে পা দিয়ে ঝগড়া করে এই যে হেরে গেছে এরা, হেরে গেছে, তার থেকে নজর ঘোরাতে এই সন্ত্রাস, ঘর ছাড়া। আরে কে ঘর ছাড়া? কয়েকজনকে খাইয়ে পরিয়ে অকারণ বাড়ির থেকে দূরে এনে রেখেছে নাটক করবার জন্য। নিজেরা খাইয়ে পরিয়ে রেখেছে, এসি বাসে কলকাতা ঘোরাবে বলে নিয়ে এসে রেখেছে, কবে কোন দিন চিড়িয়াখানা নিয়ে যাচ্ছে, কবে কোন দিন অন্য জায়গায় ঘোরাচ্ছে, এইসব নাটক করে বেড়াচ্ছে। তাদের বাড়ি ফিরিয়ে দিলেই তারা বাড়ি ফিরে যাবে। নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য, ঢাকার জন্য কিছু লোককে এনে বা নিজেদের গোষ্ঠীবাজিতে যাদের অসুবিধা হচ্ছে তাদের তুলে এনে রেখেছেন। তো এখন তাদেরকে এসি বাসে করে চিড়িয়াখানা ঘোরাতে নিয়ে যাচ্ছে। তারা বলছে নতুন করে চিড়িয়াখানায় কি দেখবো, বিজেপি অফিসেই তো আমাদের রেখেছে, এর বাইরে চিড়িয়াখানায় নতুন কি পাবো? তো এদেরকে দিয়ে যদি ঘর ছাড়া নাটক করা হয় তো এগুলোর কোনো ভিত্তি আছে নাকি?
সুকান্ত মজুমদার বলেছেন যে সিবিআই জাল বিস্তৃত করলে প্রতি জেলা থেকে নেতারা ধরা পড়বে। এত চোর ধরার জন্য কত বড় পরিকাঠামো দরকার জানি না।
সুকান্ত মজুমদার তিনি তারা ভোটের আগে যে কথাগুলো বলেছেন, এই যে সিবিআই পাঠাচ্ছি, ইডি পাঠাচ্ছি, হ্যান পাঠাচ্ছি, ত্যান পাঠাচ্ছি, যাদের বিরুদ্ধে ওনাদের দল চোর বলতেন, ভিডিও দেখাতেন, তাদেরকে নেতা বানালে অসুবিধা হয় না। আর এই যে রাজনৈতিকভাবে পারেন না, সংগঠন করতে পারেন না, সুকান্ত মজুমদার এমন একটা দলের সভাপতি, তারা অর্ধেক জায়গায় এজেন্ট দিতে পারে না, কমিটি নেই, সাধারণ কর্মীরা বলছে নেতারা ব্যর্থ, আদি বিজেপি বলছে সুকান্ত বাবুরা ব্যর্থ। তো সুতরাং সুকান্ত বাবু নিজের চেয়ার নিয়ে টলমল, এখন আবার সিবিআই ইডি দেখিয়ে চমক ধমকের রাজনীতি করতে যাচ্ছেন। যত বেশি করবেন তত বেশি ডুববেন। আসলে সুকান্ত বাবুদের এখন নিজেদের ব্যর্থতা নিজেদের কর্মীদের কাছে, বিজেপির মধ্যে, আদি বিজেপির কাছে, আরএসএস এর কাছে তাদের গ্রহণযোগ্যতা চলে গিয়েছে, তাদের নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা চলে গিয়েছে। তা সেই কারণেই ওই নানা গল্প, আর আবার সেই সিবিআই ইডি। কেন দল দিয়ে হচ্ছে না, মানুষের ভোটে হচ্ছে না?
কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে হচ্ছে না, কেন্দ্রের বাহিনী দিয়ে হচ্ছে না। এখন আবার সেই সিবিআই ইডি গল্প, যত বেশি বলবে ততবার ডুববে।
sukanta majumdar মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন, তিনি বলেছেন মুখ্যমন্ত্রীর মধ্যে তো অনুপ্রেরণায় কাটমানি হয় এই রাজ্যে, আইপিএস আইএসদের দিয়ে মুখ্যমন্ত্রী রাজনৈতিক কাজ করা হয়।
আমাকে এই প্রশ্নগুলো করার আগে সুকান্ত মজুমদারকে কি আপনারা জিজ্ঞাসা করেছেন যে এই কথাগুলো ধারাবাহিকভাবে বলে যাওয়ার পর ওনার নেতৃত্বে ভোটে বিজেপি ডুবলো কেন, এটা জিজ্ঞাসা করেছেন? ভোটের প্রচারে এই যে আপনি কথাগুলো বললেন একটাও তো নতুন নয়। এই কথাগুলো ধারাবাহিকভাবে বলে যাওয়ার পর যখন বাংলার মানুষ প্রত্যাখ্যান করে এবং তার নেতৃত্বে sukanta majumdar বিজেপির সভাপতি যে কথাগুলো বলে প্রচার করেছে, বাংলা প্রত্যাখ্যান করেছে, সুকান্ত মজুমদারের নেতৃত্বে ডুবেছে, তারপরে আবার এক কথা বলছেন কেন? কি জিজ্ঞাসা করেছেন একবারও? আগে জিজ্ঞাসা করে আসুন, তারপর আমাদের উত্তর নেবেন।
না, মুখ্যমন্ত্রী তো কাটমানি নিয়ে বলেছেন, এবং কোথাও কি প্রশাসনের অন্দরে কিছু সরকারি আমলা বা আধিকারিক
এত বড় সরকার, এত বড় রাজ্য, তাতে এত ভালো কাজ হচ্ছে, কোটি কোটি মানুষ উপকার পাচ্ছে, নিরানব্বই শতাংশের বেশি কাজ ভালো হচ্ছে, কোথাও এটা তো সমাজ, তো কোথাও কোনো ভুল ত্রুটি অন্যায় ঘটতে পারে, দশমিক শূন্য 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 এক পার্সেন্ট। সেই জায়গাটা কানে আসার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কড়াভাবে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিচ্ছেন, পদক্ষেপ নিচ্ছেন, থামাবার কথা বলছেন, এ তো ভালো কথা, এটাই তো অন্য কোনো দল করে না।
বলছি চাকরি দুর্নীতিকাণ্ডে তেহট্টের বিধায়ক তৃণমূল বিধায়ক তাপস সাহাকে ফের তলব করলো সিবিআই, নতুন করে আবার তারা তলব করল।
সেটা ওদের তদন্তের বিষয়, কনসার্ন ব্যক্তি, কনসার্ন অ্যাকিউজড এবং তার লয়াররা আশা করি এই বিষয়টা বলতে পারবেন। এই মুহূর্তে এই নিয়ে কোনো বক্তব্য নেই। আমরা আশা করব যে ভোটের আগে যেগুলো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণভাবে যে কাজগুলো করছিলেন এই সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সির অফিসাররা, ভোটের পরে তারা বিজেপির নির্দেশে নির্দিষ্ট রাজনৈতিক রং লাগানো তদন্ত করবেন না বলে তারা মানুষের রায় থেকে অন্তত বার্তাটা তাদের কাছে স্পষ্ট হয়েছে।
এটা কি ভোটে হেরে যাওয়ার কোনো প্রতিশোধ হিসাবে নতুন করে
হতেই হতেই পারে, ভোটে হারলেই তো ওরা সিবিআই ইডি, এই পুরো সিবিআই ইডি বা সেন্ট্রাল এজেন্সিটা তো ভোটের জেতার জন্য চেষ্টা করা আর ভোটে হারার রা হিসেবে ব্যবহার করা। তাই সিবিআই ইডি সক্রিয় হলেই তার সঙ্গে কোথাও একটা বিজেপির রাজনীতির কোনো একটা উদ্দেশ্যের কাহিনীটা সামনে চলে আসে।
কয়লা পাচার কাণ্ডে সিবিআই আবার নতুন করে বা নেমেছে তদন্ত, ইসিএল এর কর্মীকে গ্রেপ্তার করেছে,
যদি আরে তাতে দেখা যাচ্ছে কি ইসিএল তার কারা চালায়? কেন্দ্রীয় সরকার চালায়, তাদের লোকজনকে ধরছে। আপনারা দেখেছেন বিজেপি নেতারা একতরফা তৃণমূলের নাম করে কুৎসা করে গেল আর সিবিআই ধরছে কেন্দ্রীয় সরকারের ইসিএল এর লোকদের। তো যদি কোথাও কোনো, আমরা তো বারবার বলছি কয়লাটা কেন্দ্রের দফতর, কয়লা পাহারা দেয় কেন্দ্রের বাহিনী, কয়লার সঙ্গে রাজ্য সরকারের কোথাও কোনো সম্পর্ক নেই। খনি, কয়লা, কয়লা প্রোডাকশন, নিরাপত্তা, এই গোটা বিষয়টা কেন্দ্রের। তো ফলে সেখানে যদি কোথাও কোনো লিকেজ হয়ে থাকে তো সেটা কেন্দ্রের ওই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেই হচ্ছে, তো সেখানে গিয়ে ধরপকড় করুক।
যদি হাইকোর্টে একের পর এক ডেট বেড়েই চলেছে কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য, মানে আজকেও অর্ডার হয়েছে, এই মাসের গোটাটাও প্রায় থাকতে চলেছে।
সিবিআই তদন্ত
এই যে বাহিনীকে রেখে দেওয়া, এই যে বিপুল খরচ, এটা স্কুলের বাচ্চাদের।
ওই স্কুলের বাচ্চাদের বাচ্চাদের পড়াশোনা।
প্রথম কথা হচ্ছে এটা একটা অকারণ খরচ হচ্ছে, রাজ্য পুরোদস্তুর শান্ত, এখানে কেন্দ্রীয় বাহিনীর কোনো প্রয়োজন নেই। দুই হচ্ছে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজগুলি দখল করে থাকছে, তাতে পঠন পাঠনের প্রচুর অসুবিধা হচ্ছে, বারবার বলা হচ্ছে, তাহলে বিকল্প ব্যবস্থা করুক। যাদের কেন্দ্রীয় বাহিনী রাখার এত শখ, তো তারা কেন্দ্রীয় সরকারের জায়গায় ব্যবস্থা করুক। কেন্দ্রীয় সরকার তাদের দপ্তরগুলোতে, তাদের জায়গায়, তাদের গেস্ট হাউস, এগুলো সব ব্যবস্থা করুক। স্কুল কলেজ এগুলোকে বন্ধ করে মানে সে তার পরিকাঠামোগুলো ক্ষতিগ্রস্ত করে সেই জায়গাগুলো সময় নষ্ট করার কি মানে আছে?
বলছি অধীর চৌধুরী ইস্তফা দিলেন রাজ্য সভাপতি পদ থেকে। বলছেন এটা তো আমি তো এমনি ছিলাম, মানে টেম্পোরারি ছিলাম।
দেখুন, রাজ্য কংগ্রেস একটা শোচনীয় অবস্থার মধ্যে দিয়ে চলছে। দু হাজার একুশ সালে সিপিএম এর সঙ্গে জোট করে শূন্য পাওয়া,